শিলিগুড়ির মিলনপল্লীর বাসিন্দা সতপাল জিন্দাল গত কুড়ি তারিখ তার স্কুটিটি স্টেশন ফিডার রোডে পার্ক করে বাজারে গিয়েছিলেন। আধ ঘন্টা পর বাজার করে পার্কিং লটে এসে দেখেন তার স্কুটিটি উধাও। অনেক খোঁজাখুঁজির পরেও তিনি তার স্কুটি আর খুঁজে পাননি। অবশেষে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার দ্বারস্থ হন তিনি। স্কুটি চুরির লিখিত অভিযোগ শিলিগুড়ি থানায় দায়ের করেন সতপাল জিন্দাল। অভিযোগ পাওয়া মাত্রই এই ঘটনার তদন্তে নামে শিলিগুড়ি থানার পুলিশ। এসএফ রোডের বিভিন্ন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ। অবশেষে চিহ্নিত হয় দুষ্কৃতী। অভিযুক্তের নাম বিশাল রাউত, বাড়ি টিকিয়াপাড়া। এরপর বিশালকে ধরতে ফাঁদ পাতে পুলিশ। অবশেষে মিলল সাফল্য। শনিবার রাতে শিলিগুড়ি থানার অন্তর্গত হঠাৎ কলোনি রেলওয়ে সিগন্যাল রুমের কাছেই ধরা পড়ে অভিযুক্ত বিশাল রাউত। তার কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া স্কুটিটিও। এরপর খবর দেওয়া হয় স্কুটির মালিক সতপাল জিন্দালকে। তিনি শিলিগুড়ি থানায় এসে তার স্কুটি পুলিশ উদ্ধার করে সেটা দেখেন। পুলিশের প্রশংসায় পঞ্চমুখ হন সতপাল জিন্দাল। অপরদিকে ধৃত বিশাল রাউতকে রবিবার শিলিগুড়ি আদালতে পেশ করে শিলিগুড়ি থানার পুলিশ।
এই হাতটা সরাতো ভাই, এই রাখ।
আমার স্কুটি দুদিন আগে চুরি হয়েছে। তা আমি শিলিগুড়ি সাদা পোশাক পুলিশে এখানে জানিয়েছি, তখন ওনারা বললো ঠিক আছে আমরা খুঁজছি। আর দুদিন পরে আমাকে কালকে রাত্রে খবর আসলো যে আপনার স্কুটি উদ্ধার হয়েছে। আমি সেই প্রয়োগ করতে আসছি, স্কুল আইসে দেখলাম যে স্কুটিটা আমারই, সে আমি নিতে আসছি। সেই সাদা পোশাক পুলিশকে আমি ধন্যবাদ জানাই, বিশেষ করে উদয়বাবুর টিমকে আমি ধন্যবাদ জানাই।
গাড়িটা কোথায় পার্ক করেছিলেন এবং গিয়ে কি দেখলেন?
পার্ক করেছিলাম দাদা ইয়ে আপনার এস এফ রোড প্রাইমারি স্কুলের এখানে। আমি এই আধা ঘন্টা এক ঘন্টার জন্য একটু বাজারে করে আসছি, দেখে আইসে দেখি যে আমি ওখানে স্কুটি আর নাই। আমি পুরা খুঁজলাম, খুঁজে এসে দেখলাম না নাই। তারপরে আমি শিলিগুড়ি থানায় এসে আমি সাদা পোশাক পুলিশকে এখানে জানালাম যে আমার এরকম এরকম ঘটনা, স্কুটিটা চুরি হয়েছে। তখন ওনারা বললো ঠিক আছে আমরা দেখছি, আপনি আপনার কাগজটা আমাকে দিয়ে যান, বুকের জেরক্স দিয়ে গেলাম আমি।
তারপর উদ্ধার কবে হলো?
উদ্ধার কালকে আমার খবর আসছে যে হ্যাঁ আপনার গাড়ি উদ্ধার হয়ে গেছে।
কতটা ভালো লাগছে গাড়িটা পেয়ে?
হ্যাঁ খুব ভালো লাগছে আমার। আমার।